ভুল বোঝা যতটা সহজ, সে ভুল শুধরে নেওয়া ততটা কঠিন। কিছু রাত কেটে যায় স্বপ্নবিহীন, কিছু আশা ভেঙে যায় নীরবে, কিছু স্মৃতি কাঁদিয়ে যায় আড়ালে, কিছু মানুষ দূরে হারায় কিছু না বলে। আপনি যদি হতাশ হন তবে আপনি অতীতে বাস করছেন, আপনি যদি উদ্বিগ্ন হন তবে আপনি ভবিষ্যতে বাস করছেন, আপনি যদি শান্তিতে থাকেন তবে আপনি বর্তমানের মধ্যে বসবাস করছেন। বই ছাড়া একটি ঘর একটি আত্মা ছাড়া শরীরের মতো। ভাগ্য তোমার হাতে নেই, কিন্তু কর্ম তোমার হাতে আছে, তাই তোমার কর্ম দিয়ে আজকের দিনটি শুভ করে তোলো। একটা ভালো স্ত্রী যা করেন আপনার স্বপ্নগুলো বাঁচিয়ে রাখে, এমনকি আপনি যখন বিশ্বাস করেন না তখনও। আমরা একে অপরের সাথে যত বেশি সময় কাটাচ্ছি ততই আমি তোমার প্রেমে পড়ছি। আমি জীবনে যা চান তাই তুমি। কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমনি কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। আমি অল্পতে রাগ করি, তুমি রাগ ভাঙ্গাবে বলে, তাই বলে ভুলে যাবে এটা কখনো ভাবিনি। তোমার শহরের কোণে কেউ মায়া জমায় কি, আমি এখনো ভাবি সেই তোমাকে ফেরানো যাবে কি। তুমি যা আছো, তুমি যা ছিলে এবং তুমি যা থাকবে তার জন্য আমি তোমাকেই ভালোবাসি। জিন্দা থাকলেই নিন্দা থাকবেই, কেননা মৃত্যুর পর প্রশংসা শত্রুও করে। আমার জীবনের আনন্দের মুহূর্ত শুরু হয় ছোট ভাইয়ের জন্মের পর থেকে, তাই ছোট ভাইকে সারা জীবন পাশে রাখতে চাই। তোমার মন ভেঙেছে, চিন্তা করো না, সময়ের সাথে সকল ঘা শুকিয়ে যায়। একটা কথাই মাথায় রেখো, যে অবস্থা এখন আছে তার চেয়েও বেশি খারাপ অবস্থা হতে পারত। সবসময় হাসি মুখে জীবন উপভোগ করো, কারণ তুমি জানো না তুমি আর কতক্ষণ আছো। মানুষ কত ত্যাগ স্বীকার করে ভালোবাসার মানুষকে পাবার জন্য, আবার ওই ভালোবাসার জন্য মূল্যবান অনেক কিছুই হারায়, যার জন্য বিন্দুমাত্র আফসোস ও কখনো হয় না। তুমি কোনোদিনই জানবে না কতগুলো নির্ঘুম রাত তোমায় ভেবে কাটিয়েছি। প্রভাতে সূর্য ওঠার সাথে সাথে তোমার মধুময় হাসি চারিদিকে ছড়িয়ে যায়, সে হাসির ছটায় চারিদিকে আরও বেশি বেশি আলোকিত হয়ে যায়। দিনটা সবার ভালো কাটুক, আগামীর স্বপ্নগুলো পূরণ হোক, সবার জীবনে শান্তি ফিরে আসুক। শুভ সকাল। মানুষ যখন মিথ্যা স্বপ্ন আর আবেগের মাঝে থাকে তখন মনে হয় জীবনটা অনেক সহজ, আর যখন বাস্তবতার মুখোমুখি দাঁড়ায় তখন বোঝা যায় জীবন কতটা কঠিন। সুন্দর এই পৃথিবী, স্নিগ্ধ তার বাতাস, সুনীল এই জীবন, স্মৃতিময় তার আকাশ, শিশির ভেজা পথ কুয়াশায় ঢাকা, বন্ধু তোমার সাথে কেন হয় না আমার দেখা। দিব তোমায় লাল গোলাপ, স্বপ্নে গিয়ে করব আলাপ, বলবো খুলে আমার কথা, আছে যত মনের কথা, বলবো তোমায় ভালোবাসি, থাকবো দুজন পাশাপাশি।
দূর নীলিমায় রয়েছি তোমার পাশে, খুঁজে দেখো আমায় পাবে হৃদয়ের কাছে। শোনাব না কোনো গল্প, গাইব শুধু গান, যে গান খুঁজে পাবে ভালোবাসার টান। শুধুমাত্র তোমার হাসিটা দেখার জন্য কয়েক হাজার বছর এক নিমেষেই বেঁচে থাকা যায়, হোক সে হাসির কারণ অন্য কেউ, তবুও তোমাকে ভালোবাসি। তুমি যেখানেই যাও না কেন, অন্য কোনো কিছু নিয়ে না গেলেও নিজেকে সেখানে ঠিকই নিয়ে যাও। প্রথম দিকে তুমি হয়তো অনুভব না করতে পারো। আমি সবসময় তোমার মতো মানুষ পাওয়ার জন্য স্বপ্ন দেখতাম। আমি সত্যি খুব খুশি আমার স্বপ্ন পূরণ হয়েছে। সুন্দরী গো রূপ যে তোমার অপরূপা, ভুলতে পারি না সেই এক পলকের দেখা। পৃথিবীর সবচেয়ে দুর্বল জায়গা হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র হলো ভালোবাসা। আপনার সাথে দেখা করা ভাগ্য ছিল, আপনার বন্ধু হওয়া একটি পছন্দ ছিল, কিন্তু আপনার প্রেমে পড়া আমার নিয়ন্ত্রণের বাইরে ছিল। ভালোবাসা শুরু হয়, শেষ হয় না। হয়তো এক সময় ভালোবাসার মানুষটা হারিয়ে যায়, তবে ভালোবাসা হারায় না, বরং মনের গভীরেই থেকে যায়। প্রতিটা পুরুষই জীবনের বড় একটা সময় ব্যয় করে দেয় নারীর অভিমান আর রাগ ভাঙাতে। এটাতে পুরুষ জাতি সৃষ্টির অন্যতম একটা কারণও বলা যেতে পারে। যদি কখনো এমন কোনো সময় আসে যখন আমরা একসাথে থাকতে পারছি না, তখন আমাকে মনে করো, আমি সেখানে চিরকাল থাকব। ভালোবাসা মানে একটা রাত না হয় না ঘুমিয়েই কাটালাম, তাতে কি, প্রত্যেক প্রহরে আমি তোমার কথা ভেবেই জাগি। প্রতিটি মানুষের মূল্যবান যখন তার একজন প্রকৃত বন্ধু থাকে। তোমার হাসিতে প্রাণ জুড়ায়, দেখে জোড়ায় মন, তাই তো তোমায় মনে পড়ে আমার সারাক্ষণ।